আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ মাসুদ। যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো, এই যে বর্ষা মৌসুমে জমিতে পানি আসা এবং না আসা। না আসার কারণ হলো বিভিন্ন এলাকায় খালগুলোর সামনে ভরাট হয়ে যাওয়া বা খাল খননের নামে মাটিগুলো জমির পাশে ফেলে রাখা, সে কারণে জমিগুলোতে পানি আসতে পারে না। তবে দীর্ঘ অনেক বছর পর এবার ফসলি জমিগুলোতে পানি এসেছে। তবে এই পানি আসার কারণে কিন্তু ফসল ভালো হবে, কারণ মাটি উর্বর হবে। আমরা দীর্ঘ সময় এই ফসলি জমিগুলোতে আলু রোপণ করে থাকি, সে কারণে বিভিন্ন সার কীটনাশক দেওয়ার কারণে কিন্তু মাটিগুলোর উর্বর কমে যায়, সে কারণে ফসল একটু কম হয়। তবে এবার যেহেতু পানি এসেছে, জমিতে পানি দেখা যাচ্ছে, এই পানিগুলো দীর্ঘ সময় যদি থাকে তবে বিষাক্ত যেই রাসায়নিকগুলো সেগুলো সরে যাবে এবং উর্বর হবে মাটিগুলো, ফসলও খুব সুন্দর হবে। তাই আসুন আমরা খালগুলোর সামনে থেকে মাটি সরিয়ে দেই এবং যেহেতু পানি এইভাবেই আস্তে আস্তে কমে যাচ্ছে, বন্যা বর্ষা কোনোটাই মুন্সিগঞ্জে এখন আর আগের মতন হয় না। তবে সেক্ষেত্রে যাতে বর্ষা মৌসুমে মোটামুটি হলেও যাতে জমিগুলোতে পানি আসতে পারে সেই ব্যবস্থা করে দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশবাংলা নিউজ টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।